महाराज जी हमें कुछ खास कुछ दे दीजिए योग साधना के लिए, या जिसके द्वारा उस परम प्राप्ति हो, उस दिव्यता की अनुभूति हो। তো উনি আস্তে করে, বয়স হয়ে গেছে, আস্তে আস্তে বললেন, बेटा आप कुछ करते हो? উনি আসতে বলে, আমি মোবাইলের জন্য ইচ্ছে করে জোরে বললাম, বলে आप कुछ करते हो? हाँ बाप जी हम एक नाम जपते हैं, কোনো একটা নাম, সেটা আমি এখানে উচ্চারণ করা একটু অসুবিধে আছে, একটু অসুবিধা, যাই হোক, সেই কারণে কোনো একটা ভগবানের নাম, সেটা আপনারা সবাই জানেন। तो ये नाम जपता हूँ, किसी से प्राप्त हुआ है या मैं जप रहा हूँ या जपता हूँ, पर फिर भी कुछ खास कुछ दीजिए, दे दीजिए, कुछ योग की कुछ खास प्राणायाम हो, कोई क्रिया हो या और कुछ भी हो, जिसके द्वारा मुझे वही परम कुछ हाँ प्राप्ति होना ही है।
परम प्राप्ति प्राप्ति होगा ही होगा।
तो ये महाराज जी बोले, बोले तुम्हें तो नाम प्राप्त हो गया। महाराज जी केवल नाम से क्या होगा? पूछे भी महाराज जी से और सलाह भी यही दे रहे कि क्या मुझे देना है। मरीज जाके डॉक्टर को बोले कि मुझे मेरी यही बीमारी है, मुझे ये दवा दीजिए, उस प्रकार की स्थिति। महाराज जी मुझे और कुछ खास दीजिए, इससे जम नहीं रहा है, ये कोई ही ऐसे ही, मतलब नाम मतलब ऐसे ही। तो बोले ये जब नहीं, ये केवल नाम से क्या होगा महाराज जी, आप कृपा कीजिए, कुछ तो दे दीजिए। बोले जिनके लिए या जिस व्यक्ति के लिए नाम केवल है तो उनके लिए बाकी सब कुछ केवल है और किसी से कुछ भी नहीं होने वाला है। एक नाम को आधार बना ले तो व्यक्ति ब्रह्म स्वरूप बन जाता है। यदि नाम में डूब पाए, ऊपरी ऊपरी थोड़ी बहुत जप लिया उससे लाभ नहीं होगा। मान लीजिए मतलब महीना सप्ताह वर्ष भूल जाए, जमीन आसमान एक कर ले, सभी कार्य के साथ बस नाम जपते जपते मैं ही नाम बन गया, एक शरीर वाला ढांचा, उनको देखने से ही नाम की स्मरण आए हो, इस प्रकार की। তো এইটা বলেছিলেন। তো নিজেদেরই জীবনের কথা মনে পড়ে। ওখানে ওঙ্কারেশ্বরে একজন সাধক ছিলেন, এখনো আছেন, পুরুলিয়া রঘুনাথপুরে আর কি। দেখা সাধকদের মধ্যে ওই রকম দেখিনি কাছাকাছি, অবিনাশ ব্রহ্মচারী বলে আর কি। মানে নিজেরা যেমন যেমন নাম স্মরণ করতে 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 মাঝে মাঝে পাঁচ মিনিট ভুলে যাওয়া হয়েছে, দশ মিনিট ভুলে ঝাড়ু দেওয়া হচ্ছে, এদিকে হচ্ছে। আশ্রমে বহু রকম শারীরিক পরিশ্রমের কাজ থাকে, রান্না থেকে শুরু করে পায়খানা বাথরুম এদিক ওদিক, বহু লোক আসলে রুটি করা দেওয়া, আবার বাসন মাজা থেকে শুরু করে বহু রকম ব্যাপার, কাপড় কাচা, বিভিন্ন বেডশিট টেডশিট, ওই দু একজনকে মিলে ওইভাবে করতে হতো আর কি। সংসারে ওগুলো কম করতে হয়, দু তিনজনের মধ্যে ভাগ হয়ে যায়, ওখানে ওই কমের মধ্যে বেশি কাজ থাকে।
বেশি কাজ।
এখন ব্যবস্থা পরিবর্তন হয়ে গেছে খুব, যেখানে সেরকম ব্যবস্থা, হ্যাঁ অনেক রকম আছে আর কি।
তারপর আবার ভক্তরা আসে, তাদের আবার দেখভাল করা, বসতে দেওয়া, হাত দেওয়া, তাদের পড়তে দেওয়া,
যদি কেউ খাঁটিভাবে করে তাদের শারীরিক পরিশ্রম প্রচুর হয় আর কি।
হেভি।
হ্যাঁ।
আর সেটাকে যদি কেউ সত্যি সত্যি সাধনার ওই মনে নেয়, তখন মন শুদ্ধ হয়ে যায়। শারীরিক প্রচুর কষ্টের মধ্যে দিয়ে যেতে হয় ওই সময়কারগুলোর হিসেবে, তখন সেটা মন শুদ্ধ হয়ে গিয়ে ওই নির্মল মন আর কি, তখন তার মধ্যে মন্ত্র খেলতে থাকে। যাই হোক, তো ওই সময় ওই ঝাড়ু দিতে এইতে বা কিছু করতে করতে হঠাৎ পাঁচ দশ মিনিট ভুলে গেছি। হঠাৎ দেখছি যে অবিনাশ ব্রহ্মচারী যে ওইখান থেকে হেঁটে যাচ্ছেন, এই কাপড়ে আমরা তো খালি গায়ে থাকতাম, এইটুকু একটা গামছা বা কিছু একটা কাপড়, বাইরে গেলে হয়তো কাপড় একটা পরে গায়ে দিয়ে আর কি। তখন এগুলো নিষেধ ছিল, গায়ে একটা কাপড়। তো উনি এইভাবে করে আমার থেকে একটু বয়সে বড় যাচ্ছেন, নিজের ভাবে আর কি, হাতের ওই কটটা আপনারা যেমন ওই কটটা ওনার অভ্যাস হয়ে থাকতো, এদিকে ওদিকে কাজ করছেন, এই হাতে এইদিকে এটা এরকম হয়ে আছে, অনামিকার মধ্যম পর্ব স্পর্শ করে অজপা সাধনের আর কি। তো যাচ্ছেন, হঠাৎ একবার নজরে পড়লো, ওকে দেখেই ঝট করে আরে আমি তো নাম ভুলে গেছি। ওর ওই শরীরের স্ট্রাকচারটা দেখলেই মনে হতো যে একটা ইষ্ট মন্ত্রই জাস্ট একটা মানবীয় স্ট্রাকচারে ঘুরে বেড়াচ্ছে আর কি, মানবীয় শরীরের কভারে আর কি।
যে উনি কন্টিনিউ জব করে গেলেন আর কি।
হ্যাঁ, বছরের পর বছর বলছেন যে আমি আর কিচ্ছু চাই না, এমনকি ভগবানের কোনো রূপ দর্শনও চাই না, ব্রহ্মজ্ঞানও চাই না, প্রেমও চাই না, কিছুই না।
হুম।
গুরুদেব নাম দিয়ে দিয়েছেন, আর কোনো কিছু চাই না, এই চাওয়ার ভাবনাও যেন জীবনে কোনোদিন না আসে। তো পুরুলিয়া রঘুনাথপুরে মাঝে মধ্যে যাওয়া হচ্ছে, তখন দেখা হতো পরের দিকে আর কি। তো সাধক যদি কাউকে বলা হয়, তো আমাদের জানার মধ্যে ওই একজন কাছাকাছি সাধক। আরো বয়সে সিনিয়র আছেন বৃন্দাবনে, আর সিদ্ধ যাদের তাদের কথা বলছি না, সাধন অবস্থায় যে কিরম নিষ্ঠা হতে পারে বা হওয়াটা উচিত বা চেষ্টা করা উচিত আদর্শ, ওই একজন ইয়ে আর কি।
কোথায় থাকেন উনি?
পুরুলিয়া রঘুনাথপুর বিজয়কৃষ্ণ ভক্ত সংঘ আশ্রমের নাম রঘুনাথপুর।
রঘুনাথ।
নিয়ারেস্ট স্টেশন হলো আদ্রা, আদ্রা, জয়চণ্ডী পাহাড়, এগুলো সব স্টেশন আর কি।
আদ্রা কাছে,
পুরুলিয়া রঘুনাথপুর,
আদ্রা, আদ্রা থেকে আবার এদিকে যেতে হবে, তারপরে জয়চন্ডী।
হ্যাঁ ওদের কাছে হলো জয়চণ্ডী স্টেশন, পায়ে হেঁটে যাতায়াত হয় ওখানে। তো গেলে অত কিছু কথা বল, नाम मिल गया बस और कुछ बात नहीं, बस नाम लेके लगे रहो। जिस दिन नाम खत्म हो जाएगा उस दिन आप भी खत्म हो जाओगे। आप खत्म हो जाओगे मतलब कि शरीर तो रहेगा पर मैं पना वो गायब हो जाएगा। अंदर जो परम प्रभु ये हर व्यक्ति के अंदर जो जगा हुआ है, मैं बोल रहा है, ये अनुभव में होगा। এইটাই মহাত্মাদের বক্তব্য নিয়ে সবাই বসে আছি, সবাই আমরা বলে কে রে এই আমি, আমিটা আমরা শরীরের সাপেক্ষে বলছি, এবার যেই ভেতর দিকে যেতে দেখা যায় এই আমিটা আলাদা আলাদা না, সবার ভেতরে সেই এক আমি জেগে আছে আর কি।
হুম হুম।
কিন্তু এই আবরণের কারণে আমরা ভাবি বোধহয় শরীরধারী আমি একটা আলাদা আমি, এই আমিটা থেকে আলাদা, এই আমিটা থেকে আলাদা।
ভিন্ন ভেদ হয়।
হ্যাঁ, তো ওই আর কি।
গুরুদেব, ওই নাম জপের সময় কি হয়, আমাদের না রাস্তার ধারে বাড়ি, মানে মেন রোডের ধারে, বাসের হর্ন, বাইকের মানে বাইক স্টার্ট করলে পর্যন্ত আওয়াজটা শোনা যায় আর কি, বিভিন্ন রকমের।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই শব্দ। হুম
তো আমি ওই ইউটিউব দেখতে দেখতে একটা জায়গাতে দেখছিলাম যে জাপানে একটা সিস্টেম ইউজ করা হয় মেডিটেশন করার জন্য, তৈরি করা থাকে, যেটা কানে নিলে মানে যখন আমি হেডফোন নিয়ে শুনছি তখন বাইরের আওয়াজ তো আসছেই না, উল্টে মন তখন ওইভাবে ওই তরঙ্গে বইতে থাকে।
হুম
তো আমি ওটা দুদিন করেছিলাম, বেশ ভালো লেগেছে।
হুম
তা ওটা কি কন্টিনিউ করা যাবে? মানে কোনো ক্ষতি আছে এতে?
হ্যাঁ, অসুবিধা হয়। কিরকম অসুবিধা হয়? মানে এটা একটা নতুন আসক্তি তৈরি হয় ওই সেট আপের সাথে মনটা বেঁধে গিয়ে। পরে যখন ওটা অ্যাবসেন্ট হয়ে যাবে তখন মনে হবে কোথায় যেন একটা খাপছাড়া খাপছাড়া লাগছে, আবার মন জমছে না।
হ্যাঁ, যেটা ওই হ্যাঁ সেটা
এইটার একটা সম্ভাবনা, তাছাড়া অন্য কোনো ক্ষতি নেই কিছু। অন্য দিক থেকে একদিক থেকে সাধারণভাবে দেখতে গেলে এগুলো তো কিছুটা সহায়ক বর্তমান সময় হিসেবে, কিন্তু ওই বিরাট হিসেবে দেখতে গেলে ওই রকম ভাবে একটা অ্যাটাচমেন্ট তৈরি হয় বা হতে দেখা যায়। একটা ঘটনা এই প্রসঙ্গে, এনারা যখন ধ্যান ধারণা করতেন, এনারা নরেন্দ্রনাথ, রাখাল মহারাজ এনারা আর কি, অর্থাৎ স্বামী বিবেকানন্দ এনারা, ঠাকুর রামকৃষ্ণদেব ছিলেন তখন আর কি, যেগুলো লেখাতে আমরা পাচ্ছি। যে জায়গাটায় করতেন, করতে করতে ওই আশপাশে কোনো একটা জায়গায় কলের যেই হর্ন পড়ে আর কি, কারখানা থেকে যে জোরে বিকট আওয়াজগুলো যে হতো, ওইগুলো হতো আর কি।
হুম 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 হুম
কোনো একটা সময় কিছুক্ষণ বলে ওই সময় চারটের সময় বসলে ওই আওয়াজটা হতো আর কি। তখন ঠাকুর রামকৃষ্ণদেবকে বলা হলো, তখন বলে যে দেখ রে এইটা তো এরকম আছে, তোরা এক কাজ করিস, ওই আওয়াজটাতেই মন একাগ্র করিস, ওই যে বিকট আওয়াজটা, ওই বিকট আওয়াজটাতেই মন একাগ্র করিস আর কি। আওয়াজটা এত বিকট নয় যে কানের পর্দা ফেটে যাবে, কিন্তু ডিস্টার্বিং আর কি, ডিস্টার্ব করছে।
হুম
তো এই ডিস্টার্বিং আমি ধরে নিয়েছি। আবার দেখা যাচ্ছে রাস্তা ওই সমস্ত আওয়াজের মধ্যেই কোনো বাচ্চা বা কোনো ছেলে, যারা চ্যাংড়া ছেলে বলে যাদের বলে থাকি আর কি, হ্যাঁ, তারা তারা আবার ওতেই বেশ খোশ মেজাজে ঘুরে বেড়াচ্ছে।
কুকুর।
তাহলে এখান থেকে আমাদের সার জিনিস বুঝে নিতে হবে, পৃথিবীতে যেখানে যাব কিছু না কিছু সুবিধা অসুবিধা থাকবে। এবার যদি আমরা সিদ্ধির দিকে যেতে চাই, আমাদের মনটাকে সেভাবে তৈরি করে নেওয়া। আচ্ছা, আওয়াজ, কুকুর ইত্যাদি সমস্ত কিছু, এগুলোকে তো পাল্টাতে পারবো না, তাহলে কি আমি পরম প্রাপ্তি আমার হবে না? তাহলে কিভাবে হবে এই অবস্থায়? ওই আওয়াজগুলোকেই আমি পজিটিভ হিসাবে নেব আর মন একাগ্র করার একদম চেষ্টাই করব না। এটা একটা রহস্যের কথা আর কি। মন একাগ্র করার চেষ্টা করাটাও সূক্ষ্ম স্তরের ক্ষেত্রে বাধা আর কি। শুধু মন্ত্রটাকে জপ করা, আমি তো মানে স্ট্রেটলি বলছি, এখানে সোজাসুজি বলছি, মন্ত্রটাকে যদি যান্ত্রিকভাবেও কেউ জপ করতে থাকেন, ওই মন্ত্রের প্রভাবেই সংস্কারগুলো কেটে গিয়ে মন এমনিতেই ধ্যানস্থ হয়ে যাবে। তখন আর এই শব্দ আওয়াজ এগুলোকে নিয়ে আর মনের মধ্যে উদ্বিগ্নতা আসবে না। এটা যেহেতু বললেন বলি, মানে আমাদের বা আমাদের পুরনো সময়ের এবং নিজেদের জীবনে এক একটা সাধনের অবস্থা ছিল, তখন ওই ঘর থেকে বের করে বাজারের মধ্যে বসিয়ে দেওয়া হতো আর কি।
বাজার মানে যেখানে হই হল্লা হাট বসেছে যেখানে আর কি, হ্যাঁ একটু একটু পাশে করে, ওদের যেন ওরা যেন না বুঝতে পারে, গুরুদেব বলেছেন এখানটা আর কি, ওই কোনো কারণে বসে আছে, লোকেদের ইয়ে করছে যে কিছু কিনতে এসছে বা যা হোক একটা।
মানে হাটের মাঝে আর কি যাকে বলে। হ্যাঁ। হুম
ওদিকে ওই ইয়েগুলো ভ্যানের যে হর্নগুলো যেমন দেশি ইয়েতে ওগুলো হচ্ছে, এদিকে অটো যাচ্ছে, ওদিকে হ্যাঁ এদিকে লোকেদের যেমন চিৎকার চেঁচামেচি।
হুম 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 হুম
আধ ঘন্টা বসে থাকো, তারপর মনের কিরম অবস্থা সেটা এসে অনেস্টলি বলো।
হুম
বলার পরে হ্যাঁ একদম ভালো লাগলো না, মনটা চঞ্চল হয়ে গেল। তারপর গুরুদেব বললেন যে এইভাবে করবে, ওই অবস্থাগুলোকে তুমি সত্যি চাও তো সেই পরমের ওদিকে, নাকি না কেবল শান্ত জায়গায় থেকে যেতে চাও?
হুম হুম
এটা একটা বড় গোলক ধাঁধা। কেউ কেবল শান্ত মন নিয়ে থেকে যেতে যাওয়া একটা জিনিস, আর সিদ্ধ অবস্থা কিন্তু শান্ত এবং অশান্ত দুইয়ের অতীত কিন্তু।
একটা জিনিস। হুম
তার কারণ শরীর যতক্ষণ আছে ততক্ষণ তম রজগুণ থাকবে কম বা বেশি, মনের অল্প চঞ্চলতা এবং শান্ততা এগুলো চলতে থাকবে। কিন্তু যদি এর পেছনে স্থিতি লাভ হয় তখন এগুলো আর বিঘ্ন করবে না।
হুম
তখন গুরুদেবকে ওই বলে, আমরা তো গুরুদেব ওই দিকেই যেতে চাই, কিন্তু এটা তো অসুবিধা হচ্ছে। বলে অসুবিধা এটা তুমি এতদিন ধরে ভেবে ভেবে অসুবিধার কারণ ধরে নিয়েছো, এতদিন নির্জনে বসে মন একাগ্র করেছো, এইবারে এই যে হই হল্লা শোরগোল, এইটা তোমার মন কতটা নিতে পারে, মানে টোটাল অ্যাকসেপ্টেবিলিটি, মানে কমপ্লিট অ্যাকসেপ্টেন্স আর কি, সম্পূর্ণ স্বীকৃতি ওটাকে আর কি।
হুম হুম
কানে শুনতে পাচ্ছি, চোখে দেখতে পাচ্ছি, ওটার দেখা শোনার পরও আমি কতটা স্বাভাবিক থাকতে পারছি, এই ধ্যানের ব্যাপারটা আগের থেকে অনেক উচ্চ স্তরের ধ্যান আর কি।
স্বাভাবিক আছে, সেইটা পরীক্ষা।
এইটাই চূড়ান্ত অবস্থায় ব্রাহ্মী স্থিতির দিকে নিয়ে যায় আর কি।
মানে কোনো কিছু সামনে হঠাৎ বিপদ বা কোনো কিছু কেউ কিছু একটা অ্যাটাক করলো, তখন সে কি অবস্থাটা নেয়, তখন সে কি পরিস্থিতি থাকে, সেইটা দেখার জন্য ওইখানে পাঠানো।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন শিষ্যদের মধ্যে দেখা গেছে আর কি, একটু ভালো অবস্থায় যাওয়ার পর চতুর্দিকে উল্টোপাল্টা পরিস্থিতি সৃষ্টি করে দেওয়া যায়।
আচ্ছা। হুম
এই পাশে একজন লোককে বসিয়ে দেওয়া হয়, গুরু ওই পরম্পরা অনুযায়ী বলছি, পাশে একজন তিনি গালিগালাজি দিচ্ছেন, মাঝে মাঝে কথার মাঝখানেই গালিগালাজ, যেগুলো রাস্তাঘাটে বলা হয় আর কি, বিশেষভাবে ইচ্ছা করে তাকে বলে দেওয়া হয়েছে, তার অভ্যাস ওরকম আর কি।
হুম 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 হ্যাঁ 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 হুম হুম
আরেকজন পাশে খুব বৈষ্ণবীয় ভক্ত আর কি, ওদিকে একজন বসে আছেন, যেগুলোকে আমরা খারাপ জায়গা বলে ধরি সমাজের, মায়েদের যেখানে স্থান বা ইত্যাদি যাতায়াত, সেই ধরনের মানুষ দু একজন সেরম চর্চা করছেন এবং সেরম মানুষও আছেন আর কি।
হুম হুম হুম
শিষ্যকে বলা হয়নি যে এটা জেনে বুঝে তৈরি করা হয়েছে আর কি।
হুম
শিষ্যকে বলে ঠিক আছে আজ ঠিক আছে, ও আচ্ছা জবদান হয়ে গেছে, শিষ্য বলে আচ্ছা বস এখানে একটু শোন আর কি। গুরুদেব এটা ওটা বলছেন, এগুলো সবই বানানো ছক কিন্তু।
হুম হুম
এবার এ খানিকক্ষণ বসার পর দেখেছে কানে ওই সমস্ত কথা আছে, সমস্ত কথা, কিছুক্ষণ পর আর বসে থাকতে পারলো না আর কি।
হুম হুম হুম
বয়স কত, তেইশ চব্বিশ, ইয়াং এজ। ওটা শুনে গুরুদেব আমি একটুখানি একটু হয়ে আসি বা ওইদিকে সেবার কাজটা করি না, তো তো রাজীব বাবা তো রাজীব ব্রহ্মচারী তো ওটা করে দিয়েছে।
বাইরে
ও আচ্ছা ঠিক আছে। আবার কিছুক্ষণ পর জল নিয়ে আসি, একটু জল নিয়ে আসি, হ্যাঁ কোনো না কোনো ইয়েতে আর কি।
মানে বেরোবার চেষ্টা করছে আর কি। হুম যে কি করে বেরোনো যায়।
তারপর গুরুদেবের পাশে জলের এটা পাত্র, এ তো আছে তো, এদিক ওদিক এদিক ওদিক, কিছুক্ষণ পর ওদিক হালকা পাখাও চলছে, ঘেমে একাকার আর কি। তারপর একটা সময় বুঝে আসতে করে, আচ্ছা তুমি তাহলে ওইদিকে অমুককে একটু পাঠিয়ে দিও তো, তারপর পরে ডাকলে এসো। আর যে কথাবার্তা এই ব্যাপারটা মিটে গেছে। এবার উনি ওদিকে চলে, কিছুক্ষণ পর ডেকে একান্তে কি ও সময় মনে কীরকম হচ্ছিল, তখন সব করে দেখলো। কিছু সময় পর এনার কথা তো শুনতে পেলাম, ওনাকে দেখে খুশি হলাম, বৈষ্ণবীয় ভক্ত, ওইরকম সংস্কার তৈরি হয়েছে।
হুম
এবার এনারটা হজম হচ্ছে, তারপরে পিছনে যে আলোচনা শুরু হলো সেটাতে মানে যেন মানে জড় মানুষও যেন জেগে ওঠে আর কি, ওরকম একটা টাইপ আর কি, মনের স্তরের আর কি।
হুম গিয়ে মানে সেই ছেড়ে দেওয়া কেনে বাকি।
হ্যাঁ সেই আর কি। এবার যেহেতু এ অনেস্ট সাধক, সেই জন্য তার রিয়াকশন হচ্ছে।
হুম রিয়াকশন হচ্ছে।
এ যদি কেউ সাধক বেশে যদি ফ্রড হতো, ফেক হতো, তাহলে সে ওই স্থূল রসের রস নিয়ে ওইভাবে থাকতো।
হুম অনুষ্ঠান দিতে।
আরেকটা, ইনি যদি সিদ্ধ হতেন তাহলে ওই স্থূল রসটা তার জন্য আর স্থূল নয়, কারণ সিদ্ধ তো তিনি, যার সূক্ষ্ম আর স্থূলর ভেদ মিটে গেছে।
হুম আসতো না, ভেদ মিটে গেছে ওইটাই, মানে ওই ওই হুম হুম
সিদ্ধ মানে যে কেবল ভালো মানুষ তা নন কিন্তু, তথাকথিতভাবে তথাকথিত ভালো এবং তথাকথিত খারাপ, এই দুটোর উপরের স্তরে স্থিতি আর কি।
খারাপ দুটো নিয়ে যে চলতে পারবে আর কি।
হ্যাঁ
আর ওইটাই গুরুদেব পরীক্ষা করছিল যে রিয়েক্ট কতটা করে।
হ্যাঁ, তারপরে আবার তাকে বলা হলো ধীরে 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 ধীরে, পরে একটু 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 করে অনেক বছর পর দেখা যাচ্ছে হ্যাঁ সেটা স্বাভাবিক।
হ্যাঁ হুম ঠিক
এগুলো বিভিন্ন স্তর আর কি, মানে আজ না হয় কালের মধ্যে পড়তেই হবে ট্র্যাপে আর কি।
করতে হবে, পরীক্ষা দিতেই হবে।
কাজে বুঝতে হবে ভগবান যখন আমাদের সেটা দিচ্ছেন, এই মুহূর্তেই কেন ওটাকে ক্লিয়ার করে নেব না, এই তো সুযোগ,
হুম করে নেবো। হুম
এইরকম আর কি।
সে পরীক্ষা পেরিয়ে যেতেই হবে, সবার জীবনেই আসবে।
হ্যাঁ, তার ব্যাপারটা তখনই তো তৃপ্তি, নাহলে তো একটা মিছিমিছি ধরে নেওয়া যে আমি একটা সাধন করছি বিশেষ করে,
সেই একটা পুজোকে লোক দেখানোর মতন কাজ।
হ্যাঁ তখন ভেতরে তৃপ্তি হবে না আর কি।